أنا آسفة، هل يمكن إيقافي؟ أنا آسفة، هل يمكن إيقافي؟
Hello everyone, assalamu alaikum. This is me Shelly Akter. Welcome to my another video. তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি প্রচুর অসুস্থ, বলছি যে এক মাস ধরে ভিডিও আসবে না, তো সারপ্রাইজলি ভিডিও আসে। তো আমি এক জায়গায় বসে আপনাদের জন্য ভিডিওটা করতেছি যে আমি হসপিটালে, মানে হসপিটালাইজড, তো হসপিটালে বসে আপনাদের জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি। তো আজকে আমরা শিখব Canva দিয়ে YouTube Thumbnail কিভাবে তৈরি করতে হয়, ঠিক আছে? YouTube Thumbnail size হচ্ছে 1280 গুণ 720 পিক্সেলস। তো আমরা এটা চয়েস করে নিব, নিয়ে জাস্ট আরেকটা হচ্ছে আপনার, আমি এখন কি কি থাম্বনেইল বানাতে পারবেন আপনি। থাম্বনেইল বলতে কি বোঝায়, থাম্বনেইল কি জিনিস? আমাদের যে এই যে ইউটিউব চ্যানেল, এগুলো কিন্তু থাম্বনেইল, মানে ইউটিউবে মানে কি বিষয়ে ভিডিওটা, আপনার থাম্বনেইল যত ভালো হবে তত মানুষ ভিডিওটা দেখবে। তো থাম্বনেইল যত ভালো হবে আপনার ভিডিওটা তখন মানুষ সবচেয়ে ভালো দেখবে, ঠিক আছে? দেখেন এখানে এগুলো হচ্ছে থাম্বনেইল, এগুলোকে বলে ভিডিওতে থাম্বনেইল, দেখছেন? আর আমাদের কিন্তু কালকে ফেসবুক পেজ একটা ওপেন হয়েছে, যে মানে এটার এখনো নামকরণ করা হয়নি, যে এটা হচ্ছে আমাদের official page of Shelly's DXN freelancer. এখানে get tutorial, freelancing plus DXN সব ভিডিও পেয়ে যাবেন। তো জানাচ্ছি ধন্যবাদ সবাইকে পেজে। তো আজকে আমরা মোট পাঁচটা, আমাদের কত মিনিটের ভিডিও হবে আজকে? আজকে হবে হচ্ছে আমাদের প্রায় 1 মিনিটের হয়েছে মাত্র, প্রায় 10-20 মিনিট এরকমই হবে, ঠিক আছে? আপনারা ভিডিওটা দেখবেন সুন্দরভাবে। তো প্রথমে আমরা তৈরি করব যে এখানে কিছু টপিক আমরা নিয়ে নিচ্ছি, মনে করেন মানে ফুড ভোর্সেস এখন যদি তার জন্য কোন কাজটা ভালো কোন কাজটা ভালো না, মার্কেট প্লেস প্রোডাক্ট বা লোকাল প্রোডাক্ট, ঠিক আছে? ঠিক আছে, দেখাচ্ছি। এখানে আমরা যে মনে করেন ভোর্সেস, তো প্রথমে আমাদের এখানে চ্যানেলের নাম দিয়ে দেবো, দিয়ে জাস্ট ঠিক এই জায়গাটাকে অ্যানোমেশন চটে চাপ দিয়ে জিনিসটা করে নেব এভাবে, ঠিক আছে? করে নিচ্ছি। এখানে হতে পারি আমরা যে প্রোডাক্টটা বানাইছিলাম, আচ্ছা এটা, আমরা জাস্ট এখানে ডিএক্সএন মনে করেন ডিএক্সএন ভার্সেস মনে করেন কোনো একটা কোম্পানি, ফুড লিমিটেড কোম্পানি, এটাই থাকলো, মনে করেন ডিএক্সএন ফুড কোম্পানি। কারণ এখানে সার্চ দিয়ে আমরা একটার সাথে কিছুর সাথে ভার্সেস করবো। এখন ফুড কোম্পানি কাজী মনে করেন Nestle Bangladesh product, DXN versus Nestle, ঠিক আছে। আমরা এটার দুইটা ভোট করবো। ডিএক্সএনটা মনে করেন ভালো যেহেতু, আমরা মনে করেন ডিএক্সএন মানে এটা কিন্তু ভিডিও থাম্বনেইল, ডিএক্সএন মানে ডিএক্সএনটা ভালো নাকি নেস্টেল কফিটা ভালো, নেস্টেল মানে কোম্পানির প্রোডাক্টগুলো ভালো, ঠিক আছে। তো আমরা জাস্ট এটা বিজি রিমুভার করে নিচ্ছি। এখানে বিজি ব্যাকগ্রাউন্ড রিমুভারটা থাকবে আপনার জন্য, তখন ওটা আপনার জন্য খুব ভালো হয়। আমরা জাস্ট এটা সরাই নিয়ে জাস্ট এখানে এটা বসাই দিব। আর এটার কালার আমরা সাদা করে দিব, ঠিক আছে। সাদা বলতে এই সাদা করব, ঠিক আছে। এটা যত পারবো তত সাদা করার চেষ্টা করব, যত পারবো তত সাদা করার চেষ্টা করব, ঠিক আছে। ডিএক্সএনটা ভালো নাকি নেস্টেল মানে কোম্পানিটা ভালো, আমরা এটা এখানে বসাই নিলাম। নিয়ে এখানে জাস্ট নেস্টেল কোম্পানিটা বসাই দিলাম। নিয়ে যে কপি ইমেজ কপি করে নিলাম, নিয়ে জাস্ট এখানে বসাই দেব, নিয়ে জাস্ট বিজি রিমুভার দিয়ে নিলাম। সেটা অতটা ভালো হচ্ছে না, আমরা আরেকটা সুন্দর একটা লোগো নেই। নেস্টেল কোম্পানির কিছু লোগো আছে তো, ভালো একটা লোগো নেস্টেলের, হ্যাঁ এটা এটা ভালো হবে। আমরা এটা এখান থেকে নিয়ে যাব এখানে। আর এখানে আপনি চাইলে আপনার ছবিটা আপনি বসিয়ে দিতে পারেন, কারণ আপনি যেহেতু আলোচনা করবেন। আর লেখাটা চাইলে আপনি এই যেভাবে করে নিতে পারেন, তাহলে দেখবেন যে সুন্দরভাবে এটা ফিটিং হয়ে যাবে। এটা হলো নেস্টেল কোম্পানির মানে একটা ভোর্সেস। যদি আপনি যদি কোনো মানে এখানে আরো অনেক ইয়ে আছে যে how to grow your social media, মানে আমি আজকে একজনের কমেন্টের রিপ্লাইটা নিয়ে করব। এরকম বানানো থাকবে, এরকম বানানো কিন্তু থাকবে, ঠিক আছে। মনে করেন একজনের কমেন্ট, মনে করেন এটা আমাদের মায়া মায়ের আপুর কমেন্ট, মনে করে দিলাম আপু, আপুর মনে করেন মায়া মায়েরা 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 আপু যদি মনে করেন লিখলো যে ডিএক্সএন করব কিভাবে। আচ্ছা, যেহেতু এখানে আমাদের যেহেতু রেড মার্কটা এখানে দেওয়া, আমাদের করবো কিভাবে, আচ্ছা ওয়েট, গুড, কিভাবে করবো ডিএক্সএনটা, জাস্ট এই লেখাটাকে আমরা জাস্ট আগে এখানে নিয়ে আসবো, এটাকে মুছে নেব আমরা। কিভাবে করব, কিভাবে ডিএক্সএন, ঠিক আছে, করব কিভাবে ডিএক্সএন। মনে করেন এটা আমাদের মায়া মায়ের আপুই জিজ্ঞেস করছে, ঠিক আছে, আর আপনার এখানে আপনার ছবিটা বসাই দিবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে ভাবনা, মানে reply, comment reply topic video, ঠিক আছে। এটা মানে কমেন্ট রিপ্লাই টপিক ভিডিও আসলো মনে করেন, তখন আপনারা এই থাম্বনেলগুলো ক্যানভা থেকে সুন্দর করে বানিয়ে নিতে পারেন আপনার কারো কাছে। আর যারা একটু অলস আছেন তাদের জন্য এটা করে 120 টাকা করে আমাদের page Shelly all design lab by Shelly থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের যে লোগোগুলো আছে শপে, যে all design lab by Shelly থেকে আমাদের লাস্ট পোস্ট 18 জুলাই ছিল, ঠিক আছে। তো আপনারা যারা এগুলো নিতে চান তারা অবশ্যই এগুলো করবেন। এখানে কিন্তু অনেক লোক আছে, আমাদের আরো অনেক, আমাদের যারা এরকম লোগো টোগো চান তাদের জন্য এই লোগোগুলো আমাদের কাছে কিন্তু আপনারা যেটা চান সেটাই লোগো, ঠিক আছে। রিভিউ আছে মোটামুটি, এখানে অনেকেই ই করছে, মানে জিনিসগুলো নিচ্ছে আমাদের থেকে, ঠিক আছে। আপনারা চাইলে এই পেজ থেকে আমাদের লোগো বা কোনো কিছু সব অর্ডার করে নিতে পারেন ফটো এডিটিং এর ক্ষেত্রে, তো এটা করতে পারবেন। তো আমরা এখন আরেকটা লোগো তৈরি করি, দেখি আরেকটা, আমরা আরো একটা তৈরি করবো এখন। এখন যদি কোনো পডকাস্ট থাকে, মানে হচ্ছে এটা একটা ফ্রিল্যান্সিং এর কোনো ক্লাসের পডকাস্ট, মনে করেন এক্সাম প্রিপারেশন, আচ্ছা তার নাম, প্রথমে নাম আমি আরো কিছু দেখাচ্ছি আপনাদের জন্য। আমি আরো এখানে অনেক লোক, আপনি কোনটা নিয়ে কোনটা আপনি সারতে পারবেন না। দেখেন how to create Facebook page. মনে করেন আপনি একটা ফেসবুক পেজ ক্রিয়েট টিউটোরিয়াল করলেন, মনে করেন আমি একটা সামথিং ধরলেন আর কি একটা টিউটোরিয়ালের জন্য। তো দেখেন এই যে how to create page Facebook, just এটাকে আমরা জাস্ট এটাকে ছোট করে নিলে কিন্তু জিনিসটা কিন্তু একদম সামথিং সামথিং হতে পারে। এটা কিন্তু লাস্ট ভিডিও হতে পারে আজকের, কারণ আমি হসপিটালে একদিন ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য, তারপর এক মাস পরে ভিডিও আসতে পারে। How to create Facebook account something extra, এটা আমরা করে নিতে পারেন। দেখেন এভাবে জাস্ট বানিয়ে আপনারা ফেসবুকের লোগো কোথা থেকে পাবেন, জাস্ট এই যে এলিমেন্টসে যে সার্চ করে নেবেন ফেসবুক, দেখবেন যে এখানে কত আপনি কত লোগো চান ফেসবুকে। দেখেন ফেসবুকে সব কিছু আছে, এই যে জাস্ট এখানে এটা দিয়ে দিতে পারেন, দিয়ে যে এই যে এটা দিয়ে দিতে পারেন, দিয়ে বা ব্যাকগ্রাউন্ডে এভাবে করে মিনিমাইজ এগুলো করে নিতে পারেন ব্যাকগ্রাউন্ডে। তখন জিনিসটা আর কি সুন্দর দেখবে যে আপনি শুধু ফেসবুক রিলেটেড শুধু এগুলোই আর কি ব্লুর করে নিলেন, তাহলে এগুলো কিন্তু ফেসবুক রিলেটেড লোগো হয়ে গেল। ঠিক আছে, আমরা আরো কিছু করছি, আরো আছে আমাদের। এটা কিন্তু কোনো কিছু ক্রিয়েটের ক্ষেত্রে আমি কিন্তু দেখাই দিচ্ছি। আর এটা কিন্তু মনে করেন আপনি YouTube Thumbnail দেখাইলেন, how to create modern thumbnail design in YouTube, এটা করলেন, তখন তার ছবি বসানোর ক্ষেত্রে জাস্ট ছবিটা এখানে বসায় নিয়ে এখানে বসাই দিবেন। এই যেভাবে ছোট যে আপনি চান এই যেভাবে বেশ কম করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। ঠিক আছে, অনেকেই বলেন যে আমরা ছবিও করতে পারি না, করতে পারি না। How to create Facebook reel, ছোট কলার টেকনিক আছে, প্রবলেম নেই। দেখেন জাস্ট এটাকে ছোট দিলে যখন এই লাইনটা চলে যাবে তখন জাস্ট এটাকে আমরা আরো ছোট করতে থাকবো, মানে যতক্ষণ, হ্যাঁ এখন ঠিক আছে, নিয়ে তখন জাস্ট বসিয়ে দেবো। এটা কিন্তু ফেসবুক রিলের ক্ষেত্রে, ঠিক আছে। তখন কিন্তু এটা দিয়ে আপনি ফেসবুক রিল জাস্ট এগুলো তৈরি করে নিতে পারবেন। ওকে, আমরা আর একটা লোগো দেখাই, কয়টা হলো? 1 2 3 4 5, 5টা। আচ্ছা, বা লাস্ট দেখি কি করি, আমি দেখাচ্ছি আরো একটা। এখন দেখেন এখানে জাস্ট লিখে দিব best free digital marketing courses, ঠিক আছে, ঠিক আছে। How to create digital marketing courses best free, মানে এটা হচ্ছে ফ্রি কোর্স। এখন মনে করেন এটা আপনাদের ফ্রিল্যান্সিং কোম্পানির, আপনারা তখন এই কাজ করবেন, তখন এটা দিয়ে যে ব্লোর করে দিবেন, এটা কিন্তু আপনাদের কোম্পানির লোগো, কোম্পানির লোগোটা ব্লোর করে দিলে সুন্দর লাগবে। তাই কয়টা করলাম আজকে আমরা, এই কয়টা আমরা আজকে করলাম। আর ভিডিওর ইয়াতে আপনারা লোগো এগুলো ডিজাইন সবকিছু পেয়ে যাবেন। তো আজকে 13 মিনিটের ভিডিও একটু ছিল, আশা করি সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।
ती बोलली बाळा तू कुठे चालला, जा तू तर ऑलरेडी उशिरा आला. You don't even love me, कसली रे कमी, सांगू का मम्मीला तू बनतो शाणा. माझी सासू तुझी मदर ए माझी होणारी हमसफर. I like your beauty, I like your fashion, तुझ्यावर थांबून आहे माझी नजर. एक नंबर तुझी कंबर हाय, चाल शेकी शेकी हाय, किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे. एक नंबर तुझी कंबर.